কাস্টমার বলল এবারের মতো এটাই আমার লাস্ট অর্ডার, বুধবার আমি দেশ ত্যাগ করতেছি। কথাটা শুনে কিন্তু আমার খারাপই লাগলো যে এই রেগুলার কাস্টমারটা আমার আর থাকবে না। বুধবারে সে হচ্ছে প্রবাসী হয়ে যাচ্ছে। আর এটা কিন্তু আমার রেগুলার কাস্টমার ছিল, প্রায় সময় আমার থেকে কেক নিত। তো হচ্ছে যাই হোক, যার যেটা লক্ষ্য, শুভকামনা অনেক হচ্ছে, যে যেরকমভাবে যেই জায়গায় সেটেল হতে চায় তাকে তো সে গন্তব্যস্থানে পৌঁছাতেই হবে, তাই না? কেকটা ছিল ভ্যানিলা ফ্লেভারের, আর হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের মধ্যে খুবই সিম্পল একটা কেক, সাদা পরি একটা কেক বানাবো, যেটা হচ্ছে এর মধ্যে নাই কোনো কালার নেই, হচ্ছে কিচ্ছু নেই, শুধুমাত্র হচ্ছে চকলেট আর হচ্ছে ক্রিম। তাও ক্রিমের পরিমাণ খুব বেশি না, অল্প পরিমাণে, শুধু ফুলগুলোতে যেই ক্রিমটা দেওয়া হয়েছে সে ততটুকুই ক্রিম। কাস্টমার কিন্তু আমার ভার্সিটি লাইফের ফ্রেন্ড, তো হচ্ছে কিন্তু হচ্ছে ফ্রেন্ডের হিসাব পরে, যেহেতু সে আমার থেকে কেক ক্রয় করে, তো সে হিসাবে তো সে আমার কাস্টমারই, তাই না? আমি কাস্টমার হিসেবে উল্লেখ করছি। তো যখন হচ্ছে তো এরকম একটা রিপিট ক্লায়েন্ট আমার হচ্ছে একদম ভ্যানিশ হয়ে যাবে, তো জানি না আবার কবে আসবে, আর অতদিন আমাদের হায়াত মৌত আল্লাহর হাতে, কবে না কবে হচ্ছে আমরাও বেঁচে থাকি না সে বেঁচে থাকে সেটা বলা যায় না। যাই হোক, এটাই ছিল তার লাস্ট অর্ডার, আর আমারও হচ্ছে লাস্ট কাজ তার সেই কাস্টমারের জন্য। কেকটা খুবই ইউনিক, আর এইরকম কেকটা আমি কতবার যে বানিয়েছি, আর এই কাস্টমার শুধু সাদা কেক ছাড়া আর কেকই নেয় না, কি বলবো আপনাদেরকে। আর এই কেকটা কিন্তু খুবই ইজি, আপনারা কিন্তু আপনাদের বাসার জন্য এই কেকটা করতে পারেন, বা যারা হচ্ছে কালার অ্যাভয়েড করেন তারা কিন্তু এই কেকটা করতে পারেন। কেকটা লাইক হোয়াইট ফরেস্টের মতো, কিন্তু হোয়াইট ফরেস্টের না, হোয়াইট চকলেট দিয়ে করা। হোয়াইট ফরেস্ট কেকগুলো তো সম্ভবত আপনার হচ্ছে এই কাজগুলো করা হয় যেগুলোতে অথেন্টিক টেক্সচার থাকে আর কি। তো আমার হচ্ছে এটাই সাজেস্টেড ছিল, কাস্টমারই দিয়েছিল যে এরকম করেই করতে, ওরকম করেই করা, যেভাবে কাস্টমার রেফার প্রেফার করে। আমি ক্রিম দিয়ে, সম্পূর্ণ ক্রিম দিয়ে কেকটাকে এখন হচ্ছে কভার করে নিয়েছি। এখন উপর দিয়ে হোয়াইট চকলেট আমি আগেই গ্রেট করে রেখেছিলাম, এটা খুব বেশি পরিমাণে দিয়ে দিচ্ছি। এই এই গ্রেটারটা যদি আমি প্রতিটা লেয়ারে দিই কেকটা আরও বেশি মজা হবে, কিন্তু একটু প্রিমিয়াম হবে, দাম একটু বেশি আসবে। তো এই দামটা হচ্ছে অ্যাফোর্ড করতে চায় না সবাই, তাই যে যেমন কাস্টমার যেরকম জিনিস যাবে সেরকমই দিব। আমি হচ্ছে চকলেটটা এত বেশি পরিমাণে দিয়েছি যে আমার ক্রিমটা বসছেই না। তারপরে কি করেছি যে সাইড থেকে চকলেটগুলোকে সরিয়ে দিয়েছি, যা তারপরে আমি হচ্ছে ডিজাইনটা করতে পেরেছি। আর এই ফুলটা করেছি আমি সিক্স বি নজেল দিয়ে। কেকের মানে উপরের অংশ কিন্তু খুব ভালো পরিমাণে চকলেট ছিল। এটা যদি আমি হচ্ছে আপনাদেরকে কেটে দেখাতে পারতাম মানে স্লাইসটা, তাহলে আপনারা বুঝতে পারতেন যে আসলে কেকটা কি পরিমাণে প্রিমিয়াম আছে। তো এই তো শেষ পর্যন্ত আমার দুইটা নজেল দিয়ে কাজ শেষ। এখন আমি হচ্ছে মাঝখানে টপিংস দিয়ে দিব, এগুলো কিন্তু খাওয়া যায়। এবং এটা আমি কি দিচ্ছি এটা আপনাদেরকে বলবো না, এটা আপনাদেরকে গেস করতে হবে যে এটা আসলে কি। সবার কেকটা কেমন লাগলো জানাবেন। এরকম কেক, সুন্দর সুন্দর কেকগুলো, মজার কেকগুলো।